মুর্শিদাবাদে যতটি কার বাজার আছে সবার থেকে চ্যালেঞ্জিং থাকবে 2021-এর রেনুয়াল কুইড 1.0, মানে যেটাকে বলা হয় 1000 সিসি, ঠিক আছে?
আচ্ছা,
এটা AC, power steering, power window, everything সব কিছু পেয়ে যাবেন।
অল্টোর দামে গাড়ি দিয়ে দেবো আজকে, অল্টো রেনল্ট কুইডের দামে গাড়ি পেয়ে যাবেন মাত্র।
আমি আজ রয়েছি বেলডাঙ্গার SM car বাজারে, যেখানে শুনলাম নাকি গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স একদম ফ্রি।
SM car বাজারের আগের আউটলেট ছিল ভাবতা রেলগেটের ব্রিজের কাছে, ওটাই নতুন করে আবার এখানে ওপেন করা হয়েছে বড় করে।
আচ্ছা আচ্ছা, এখানে ইএমআই এর ব্যবস্থা তো রয়েছে।
এখানে ইএমআই সমস্ত রকম ফিনান্সের ব্যবস্থা আছে, জিরো ডাউন পেমেন্টে গাড়ি দেওয়ার সুবিধা আছে।
বাহ,
আপনারা শুধু আসুন, জাস্ট আপনাদের ডকুমেন্টস নিয়ে আসুন, আধার কার্ড, ভোটার কার্ড আর প্যান কার্ড, আর জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যান। এমন গাড়িও আছে যে আপনি ডাউন পেমেন্ট লাগবে না, তার সঙ্গে আবার মোবাইলও আপনাকে ফ্রি দেওয়া হবে, সেই গাড়িও আমাদের কাছে আছে।
বাহ, এত এত অপরচুনিটি, মানে মোবাইলও দিয়ে দেওয়া হচ্ছে ফ্রিতে।
অবশ্যই
বাহ, আচ্ছা, কালার ভ্যারিয়েশন তো রয়েছেই।
অবশ্যই আমাদের কাছে red, blue, white, navy blue, grey, ash colour, হ্যাঁ সব রকম কালারের গাড়ি আছে।
আচ্ছা, স্টকের তো কোনো মানে অফুরন্ত স্টক।
না, স্টক আমাদের কাছে এখানে দেখছেন মোটামুটি 35 থেকে 40টা স্টক আছে। ওই আগের যে শোরুমটা ছিল সেখানে 7-8টা স্টক আছে, আরও অন the way 8-10টা গাড়ি আছে। স্টকের কোনো অভাব নেই, আপনি এভরিথিং গাড়ি স্টকে পেয়ে যাবেন।
আর এখানে কি লাইসেন্স কি ফ্রিতে করানো হয়?
অবশ্যই SM car বাজার বিগত 3 বছর থেকে গাড়ি নিলে ড্রাইভিং লাইসেন্স একদম ফ্রি।
মানে এটা তো আমি কোথাও শুনিনি যে ড্রাইভিং লাইসেন্স ফ্রি দেওয়া হচ্ছে, এটা তো একটা ভীষণ ভালো।
SM car বাজার দুটো জিনিস দিয়ে থাকে, একটা হচ্ছে গাড়ি নিলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, আর দুসরা হচ্ছে ইঞ্জিন এবং গিয়ার বক্সের 6 মাসের ওয়ারেন্টি দিতে থাকে, যেটা গোটা পশ্চিম বাংলার আর কোথাও পাবেন না ইঞ্জিন আর গিয়ার বক্সের 6 মাস ওয়ারেন্টি।
আমার তো আর কিছু মানে বলারই নেই, দাদা বলেই দিচ্ছে, মানে এত কিছু অপরচুনিটি, মানে জিরো ডাউন পেমেন্ট, তারপরে হচ্ছে যে মোবাইল ফ্রিতে দেওয়া হচ্ছে এখানে, প্লাস এখানে ড্রাইভিং লাইসেন্স, মানে ভীষণ ভীষণ অপরচুনিটি। তো আরো বাকি বাকি
তারপরে 49,000 টাকায় 18-র গাড়ি,
হ্যাঁ, আর তাহলে বাকি গাড়ি নিয়ে একটু দেখে নিই আমরা।
অবশ্যই দেখে নেন।
আচ্ছা দাদা, তাহলে একটু এই গাড়িটা সম্পর্কে জেনে নিই, এটার দাম কিরকম যাচ্ছে?
বৃথি, এই গাড়িটা হচ্ছে তোমার 2023-এর গাড়ি, ট্রাইবার RXT, দেখছো ডুয়েল টোন গাড়ি আছে, মাত্র 13,000 কিলোমিটার চলা আছে গাড়িটা।
আচ্ছা,
2023-এর গাড়ি, অনলি ফর 13,000 কিলোমিটার চলা।
ওকে, গাড়িটা চলেছে,
সিটের এখনো চিলমিলিও ওঠেনি, এখনো যে প্লাস্টিক সিটের সেটাও উঠেনি, এবং গুড কন্ডিশন গাড়ি, জিরো ক্র্যাশলেস, কোনো ক্র্যাশ নেই।
কালারটাও অসাধারণ লাগছে।
7, এবং সব থেকে বড় কথা হচ্ছে 7 সিটার পেট্রোল ভেরিয়েন্ট, মানে অল্প পয়সায় এত সুন্দর 7 সিটার আর পাওয়া যাবে না।
বাহ, আচ্ছা, আর এই যে গাড়ির ভিডিওগুলো আমার যে অডিয়েন্সটা দেখছে, তো তারা যদি এখানে আসে তাদের জন্য কি ডিসকাউন্ট রয়েছে?
তোমার ভিডিও যারা দেখছে তারা যদি এখানে তোমার ভিডিও দেখে যদি এখানে আসে এবং তোমার ভিডিওর যদি বলে যে আমি তিথির ভিডিও দেখে এসেছি, আমি তাদের জন্য অন স্পট 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
এত বড় সুযোগ কেউ কিন্তু হাতছাড়া করো না। তোমাদেরকে বারবার বলছি, তোমরা কিন্তু শুধু এসে বলবে যে পৃথার ভিডিও দেখে এসেছি, তোমাদের কিন্তু এত সুন্দর 10,000 টাকা মানে ছাড় দেবে একটা গাড়ির পিছনে, দাদা কিন্তু বলেই দিয়েছে। আর ভিডিও দেখে কিন্তু আসবে, আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আচ্ছা তাহলে একটা অন্য গাড়ি দেখি।
আচ্ছা, আর এই গাড়ির প্রাইসটা আছে অনলি ফর 6,20,000।
আচ্ছা, তাহলে তার উপরে তো ডিসকাউন্ট দিয়েই দেবে, দাদা বলেই দিয়েছে। গাড়িটা কিন্তু দেখেই মনেই হচ্ছে না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড, গাড়িটা এত সুন্দর দেখতে, হোয়াইট কালার তো সবার ভীষণ প্রিয়। আর দাদা তো বলেই দিয়েছে কোনো স্ক্র্যাচ নেই, সিটের মানে কভারও এখন রয়েছে, খুব সুন্দর লাগছে। তোমরা কিন্তু এই গাড়িটা দেখতেই পারো, সেকেন্ড হ্যান্ড কিন্তু মনে হচ্ছে না। আমি বলছি বলে যদি তোমরা ফার্স্ট আসো দেখে মনে হবে এটা ফার্স্ট হ্যান্ড, ভীষণ সুন্দর গাড়িটা। চলো অন্য গাড়ি দেখা যাক। তো দাদা এবার একটু এই গাড়ির প্রাইসটা বলো অডিয়েন্সকে।
এটা হচ্ছে 2018-র গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট থাকবে।
আচ্ছা,
রেনল্ট কুইড আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে। এই গাড়িটার প্রাইস পড়বে অনলি ফর 2,80,000 টাকা। 18-র গাড়ি, 28 ট্যাক্স, মাত্র দু।
আর ডিসকাউন্ট তো রয়েছেই।
আর ডিসকাউন্টটা তোমার ভিডিও দেখে এলে 10,000 ডিসকাউন্ট আছে, প্লাস ড্রাইভিং লাইসেন্স আছে।
আচ্ছা, ড্রাইভ, আচ্ছা চলো অন্য গাড়িতে যাওয়া যাক। এটা সম্পর্কে জেনে নিয়েছে, এটা অন্য গাড়ি সম্পর্কে জেনে নিই।
এটা এইগুলো আছে, এইগুলো আছে।
আচ্ছা, তাহলে এখানে এক্সচেঞ্জও রয়েছে, প্লাস পুরোনো গাড়ি যদি কেউ বিক্রি করতে চায় এখানে বিক্রিও করতে পারে, তাই তো?
অবশ্যই এখানটায় আপনি, আমাদের হচ্ছে পুরনো গাড়ির বিজনেস, তো কেউ যদি মনে করে তার অতি পুরনো গাড়িটা দিয়ে আরেকটু 20, 21, 22-এর গাড়ি নেবো বা এই গাড়িটা চালাতে ভালো লাগে, একটা আপডেট, বা কেউ যদি মনে করে যে আমি ছোটো গাড়িতে চালাতে ভালো লাগছে না, একটু বড় গাড়ি নেবো বা একটু লম্বা গাড়ি নেবো, সিডান গাড়ি বা এসইউভি গাড়ি, সেক্ষেত্রেও আসতে পারেন।
আচ্ছা, মানে একটু আপডেট, একটু ভালো নেব,
আপনারা গাড়ি চেঞ্জ করতে পারেন। আপনার গাড়ি আমি কিনবো, আমার গাড়ি আপনাকে দেবো, এক্সচেঞ্জ হবে। প্লাস আপনি যদি কেউ মনে করেন যে আমার গাড়িটা আমি বেচে দেবো, সেক্ষেত্রেও আপনারা আসতে পারেন, আমরা অবশ্যই কিনে নেবো আপনার গাড়ি।
আসতে পারে, সব রকম সুবিধাই রয়েছে।
এবং অনেক কাস্টমারের ফিনান্স চালাতে পারছেন এমন গাড়ি অনেক আছে, তারা যদি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন, আমরা আপনার গাড়ি অবশ্যই ক্রয় করে নেবো এবং নিজের পয়সা দিয়ে আপনার ফিনান্স পরিশোধ করে দেবো।
বাহ, দারুণ অপরচুনিটি। দাদা এই গাড়িটা দেখছি পুরো খুব সুন্দর লাগছে দেখতে, নিউ কন্ডিশন মনে হচ্ছে।
এটা হচ্ছে 2023-এর ওয়াগনার ZXi plus, dual tone colour আছে, ব্ল্যাক এ রেডে কম্বিনেশন, অ্যালয় হুইল আছে, ব্ল্যাক অ্যালয় হুইল।
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাক আর রেড এর মধ্যে।
গাড়িতে এভরিথিং ফিচার্স আপলোড আছে।
পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, প্রাইস অনলি ফর 5,30,000 টাকায়। 2023-এর ওয়াগনার ZXi plus, 24,000 something চলা আছে, পেয়ে যাবেন 5,30,000 টাকায়। প্লাস অফারগুলো তো আছে।
আছে। দাদা, আমি যতগুলো গাড়ি দেখেছি, মানে ব্ল্যাকটা তো খুব সুন্দর, তার মধ্যে এই রেডটাও কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এই গাড়িটা নিয়ে একটু কিছু বলো তো।
2018-র i20 Magna, remote আছে, চারটে পাওয়ার উইন্ডো আছে, power steering, AC, touch screen আছে। 2018-র ম্যাগনা, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে। প্রাইস অনলি 18-র i20 পেয়ে যাচ্ছেন, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করা, প্রাইস 4,30,000 টাকায়। 4,30,000 টাকায় আপনি 18-র i20 পেয়ে যাবেন। এর থেকে আর কি নেবেন বলেন?
হ্যাঁ, আর তারপরে তো প্রচুর ডিসকাউন্ট রয়েছে, আর আমার ভিডিও দেখে আসলে তো তার জন্য আলাদাই ডিসকাউন্ট রয়েছে।
প্রচুর ডিসকাউন্ট অফার আছে।
সুতরাং যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই এসে বলবে পৃথার ভিডিও দেখে এসেছি, তাহলে তোমাদের জন্য কিন্তু আলাদা অনেক অনেক অফার্স রয়েছে, তারা কিন্তু ঝটপট আসতেই পারো আর কিনতেই পারো গাড়ি।
এটা আছে 2020-র গাড়ি, Tata Tiago XZ plus, diamond cutting alloy wheel পেয়ে যাবেন, centre lock, power window, power steering, remote, আপনার airbag, touch screen, music system, সমস্ত কিছু গাড়িতে লোডেড আছে। হোয়াইট কালার, হোয়াইট বিউটি, যাকে বলছি আমরা হোয়াইট বিউটি, তাই হোয়াইট বিউটি গাড়িটা আপনি পেয়ে যাবেন। 20-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে অল্টোর দামে গাড়ি দিয়ে দেবো আজকে। অল্টো রেনল্ট কুইডের দামে গাড়ি পেয়ে যাবেন মাত্র 3,90,000 টাকায়। আপনি টাটা টিয়াগো XZ plus গাড়ি নিয়ে যান, 20-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, কোনো জায়গায় পাবেন না এত অল্প দামে গাড়ি।
আচ্ছা দাদা, তাহলে একটু এই গাড়িটা সম্পর্কে জেনে নিই, প্লাস দাম।
এটা আছে আপনার 2014-র ওয়াগনার স্টিংরে, একবারে ব্লু বিউটি গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন গাড়িটা কত সুন্দর, টায়ার থেকে আরম্ভ করে ব্লু বিউটি। 2014-র স্টিংরি, 29 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা,
গাড়িতে একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি পাবেন, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, দাম মাত্র 2,70,000 টাকা।
তো আমাদের দর্শকের জন্য কত দাম হবে সেটা বলো।
যান 2,60,000 করে দেবো,
না না, আর একটু তো কমাতেই হবে, দর্শকরা দেখে এত দূরে আসবে।
2,55,000 করে দেবো, যান আপনার দর্শকের জন্য।
আর তারপরে তো আর একটা ডিসকাউন্ট থাকবেই, যেটা হচ্ছে আমার ভিডিও দেখে আসলে তার আলাদা ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই অবশ্যই আপনার ভিডিও দেখলে আর যান, আপনার দর্শক যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য আমি জাস্ট 2,49,000 টাকা করে দেবো, 2.5 লক্ষ লাগবে না।
বাহ, মানে এত অপরচুনিটি কেউ কিন্তু হাতছাড়া করো না, মানে ঝটপট চলে আসো। গাড়িটা কিন্তু দেখতেও খুব সুন্দর, ব্লু কালার, সত্যি ব্লু বিউটি লাগছে। তোমরা কিন্তু আসতে পারো আর পছন্দ মতো, মানে তোমাদের এখানে এসে একবারও মনে হবে না তোমরা সেকেন্ড হ্যান্ড কোনো শোরুমে এসছো। খুব সুন্দর কালার প্লাস কন্ডিশনও প্রত্যেকটা গাড়ির ভীষণ ভালো, তাই তোমরা ঝটপট চলে আসতে পারো বেলডাঙ্গার SM কার বাজারে। তো অনেক গাড়ি দেখে ফেলেছে, আবারও একটা লাল গাড়িতে ফিরে এলাম। তো এই লাল গাড়িটা সম্পর্কে দাদার কাছে জেনে নেবো, প্লাস সবার আগে দাদাই দামটা বলো।
লাল গাড়ি এখানে দুটো তিনটে লাল গাড়ি আছে, গাড়ি তো অনেক স্টক আছে আমাদের কাছে। এটা হচ্ছে 2022-এর ডিজায়ার VXI, মাত্র 20,000 অ্যাপ্রক্স চলা আছে।
আচ্ছা,
2022-এর ডিজায়ার VXI, price পড়বে অনলি 5,95,000 টাকা। এদিকে আছে ব্যালেনো, যেটা 9,000 চলা গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে। ডিজেলটাও লাল বিউটি ছিল, এটাও লাল বিউটি গাড়ি, মাত্র 9.5, একদম অরিজিনাল প্রিন্টের গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল প্রিন্টের গাড়ি, 9,500 চলা, টপ মডেল গাড়ি, সব পেয়ে যাবেন গাড়িতে।
এটা আরো সুন্দর গ্লসি। আচ্ছা দাদা, এই যে এই গাড়িগুলো যারা নেবে তারা তো জিরো ডাউন পেমেন্টে।
অবশ্যই এই গাড়িগুলো সব জিরো ডাউন পেমেন্ট হবে, ডিজায়ার জিরো ডাউন পেমেন্ট হবে। এটা ডাউন পেমেন্ট আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে, আপনার যদি প্রোফাইল ভালো থাকে, ম্যাক্সিমাম গাড়ি আমাদের এখানে আপনি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
আচ্ছা,
এদিকে আছে আপনার এসইউভি গাড়ি, TUV ডিজেল ভেরিয়েন্ট মহেন্দ্রার।
বাহ,
যারা এসইউভি গাড়ি নিতে চান, বুলেরো নিতে চান, তাদের জন্য এটা বেটার হবে।
এটা কিন্তু হেভি গাড়ি।
18-র গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে। টায়ারগুলো দেখছেন একবারে নিউ ব্র্যান্ড কন্ডিশন টায়ার একদম। এটা 7 সিটার গাড়ি, 7 সিটার গাড়ি, দাম মাত্র 5,70,000 টাকা। এদিকে আছে
দামগুলো কিন্তু মানে খুবই কম আমার মনে হচ্ছে। গাড়ির কন্ডিশন, গাড়ির কালার দেখে কিন্তু মানে খুবই ভালো লাগছে। প্লাস 5 লাখ টাকায় এত সুন্দর গাড়ি, 5,70,000 এত সুন্দর গাড়ি মানে ভাবা যায় না, ভীষণই সুন্দর।
5,70,000। এখানে আছে আপনার হুন্ডাই WBRV সানরুফওয়ালা।
এটা একটা ইউনিক কালার, এখনো অবধি এই কালার। ও,
অল্প টাকায় সানরুফওয়ালা কেউ দিতে পারবে না এত অল্পতে।
আজকাল তো সবাই চায় এই গাড়ি,
মাত্র 5,20,000 টাকায় আপনি 18-র 28 পেট্রোল ভেরিয়েন্ট সানরুফওয়ালা WBRV গাড়ি নিয়ে যান। হোন্ডা সানরুফ, হুড খুলবেন, ছাদ দেখতে পাবেন, ছাদের বাইরে বাচ্চা, ওয়াইফ, যাকে খুশি ঘোরাতে পারবেন। সানরুফের যাদের অল্প পয়সায় সানরুফের শখ আছে, গাড়ি নিয়ে যান।
শখ আছে তাদের জন্য এই গাড়িটা কিন্তু দারুণ।
18-র গাড়ি, 28 ট্যাক্স, কোনো কাজ নেই, নিট অ্যান্ড ক্লিন গাড়ি এবং 6 মাসের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টির সমেত সানরুফওয়ালা গাড়ি নিয়ে যান। এটা আছে আপনার 20-র গাড়ি, 25 সাল পর্যন্ত ট্যাক্স ছিল, ট্যাক্স আপডেট করে দেওয়া হবে।
আচ্ছা,
গোল্ডেন কালারের ট্রাইবার, রেনল্ট ট্রাইবার, 7 সিটার গাড়ি, একটা ক্র্যাশলেস নেই, ক্র্যাশ নেই, অনলি ফর 13,000 চলা। 20-র গাড়ি দেখে আপনি বুঝতে পারবেন না যেটা 13,000 চলা। 7 সিটার গাড়ি আছে অল্প টাকায়।
20-র গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে আপনার প্রাইস পড়বে অনলি ফর 4,85,000 টাকা। এর থেকে কম দামে আপনি 7 সিটার আর কোথাও পাবেন না।
আর গাড়িটা এত সুন্দর দেখতে, মানে ইয়েলোটা কি গ্লসি দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে। মানে এখনো অবধি আমি কোনো ইয়েলো দেখিনি, রেড দেখলাম, মেরুন দেখলাম, ব্ল্যাক দেখলাম, কিন্তু এই ইয়েলোটা দেখলাম, এটা কিন্তু চোখ জুড়িয়ে গেল। মানে দেখে মনেই হচ্ছে না এটা 4 লক্ষ কত বললে দাদা?
4,85,000 টাকা।
4,85,000 টাকায় এত সুন্দর গাড়ি, মানে আমার যদি এখন সত্যি সুযোগ হতো তাহলে এটা নিয়ে যেতাম।
জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে। আপনার যদি সিবিল ভালো থাকে, এখান থেকে যে পয়সাটা বাঁচবে সেখান থেকে আপনি এটা মোবাইলও নিতে পারবেন।
দাদা এখানকার লোকেশনটা কি যাচ্ছে?
এটার লোকেশন হচ্ছে ভাবতা, জায়গাটার প্রপার নাম হচ্ছে ভাবতা ডাকবাংলো।
আচ্ছা,
আপনার যদি কেউ কলকাতার দিক থেকে আসেন, ওনাকে বেলডাঙ্গা ক্রস করে মাত্র 4 কিলোমিটার পরেই পড়বে ডান ACW plant, তারপরে তাস্তির হোটেল, তারপরে আমাদের মানে কারবাজার।
হ্যাঁ, একদম NH 12 এর।
আর যদি কেউ বহরমপুরের দিক থেকে আসেন, তা বহরমপুর হয়ে কলকাতা যাওয়ার রোডে যে রোডটা আছে, বহরমপুর মালদা রায়গঞ্জ হয়ে যারা আসবেন, বহরমপুর হয়ে কলকাতা, মালদা রায়গঞ্জ শিলিগুড়ি থেকে যদি কেউ আসেন, ওনারা বহরমপুর থেকে কলকাতা যাওয়ার যে রুটটা আছে, মেন রোডটা মালদা টু কলকাতা বা শিলিগুড়ি টু কলকাতা, সেই মেন রোডটাই মানে বহরমপুর থেকে 12 কিলোমিটার দূরে রোডের ওপরেই আমাদের কারবাজার। আপনি ভাবতা রেলগেটটা ক্রস করে আমাদের 1 কিলোমিটার। যারা পুরনো কাস্টমার আমাদের আছেন ওনারা আমাদের পুরনো শোরুমটা চিনেন, পুরনো শোরুমটাও এখনও আছে। ওখানে আসলে ওখানে আমাদের স্টাফ থাকবে, উনি আপনাকে ঠিক লোকেশনে পৌঁছে দেবে। আর আমাদের তো নাম্বার আপনাদের মেনশন দেওয়াই আছে, গুগলে আপনি যদি সার্চ করেন পেয়ে যাবেন আমাদের ঠিকানাটা, লোকেশনটা। যদি কেউ আসতে চান আমাদেরকে ফোন করে আসবেন। ট্রেনে আসলে বেলডাঙ্গাতেও নামতে পারেন, ভাবতা আমাদের নিয়ারেস্ট স্টেশনে যে ভাবতা, বেলডাঙ্গা হচ্ছে 4 কিলোমিটার দূরে, আর সারগাছি হচ্ছে 5 কিলোমিটার দূরে। আপনারা যারাই আসবেন, যদি চিনতে অসুবিধা হয় আমাদের লোকেশনে আমাদের ফোন নম্বরে ফোন করবেন, আপনাকে ড্রপ করিয়ে আনা হবে বা লোকেশন শেয়ার করে দেওয়া হবে।
আচ্ছা, দাদা যা বলে দিয়েছে আমার আর কিছু বলার অপেক্ষায় রাখে না, তবু আমি বলছি বেলডাঙ্গার SM কারবাজারে কিন্তু স্টকের কোনো সীমা নেই, প্রচুর স্টক রয়েছে। আর এখানে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না, প্রচুর ভ্যারিয়েশন কালারের রয়েছে, আর গাড়ির কন্ডিশনগুলো ভীষণ ভালো। আর যারা আমার ভিডিও দেখে আসবে আর বলবে পৃথার ভিডিও দেখে এসেছে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। তাই তোমরা যারা ভাবছো যে গাড়ি কিনবে তারা কিন্তু ঝটপট চলে আসতে পারো আর গাড়ি নিয়ে নিতে পারো। আরও এক্সক্লুসিভ গাড়ি এখন দেখাবে SM কার বাজারের ম্যানেজার। তো ওই দাদা, এবার একটু এই গাড়িটা সম্পর্কে বলো।
এটা 15-র গাড়ি আছে, 25 ট্যাক্স আছে। হ্যাঁ, গাড়িটাতে আপনি সব কিছু পেয়ে যাবেন, AC, power steering, power window, এমনি সব কিছু আছে। হ্যাঁ, মাত্র দাম আছে 1,80,000 টাকা।
আচ্ছা দাদা, তাহলে একটু এই গাড়িটা সম্পর্কে বলো, দাম বলো, প্লাস এই গাড়িটা কি কি ফিচার্স রয়েছে একটু বলো।
এটা আছে 2021-এর গাড়ি।
আচ্ছা,
মুর্শিদাবাদে যতটি কার বাজার আছে সবার থেকে চ্যালেঞ্জিং থাকবে 2021-এর রেনুয়াল কুইড 1.0, মানে যেটাকে বলা হয় 1000 সিসি, ঠিক আছে?
আচ্ছা
এটা AC, power steering, power window, everything সব কিছু পেয়ে যাবেন। চলা আছে মনে হয় 29,000 সামথিং কিছু চলা আছে।
আচ্ছা
হ্যাঁ, তো গাড়িটা মাত্র এমন একটা দামে দেবো, হ্যাঁ, আপনারা কল্পনাও করতে পারবেন না যে নতুন গাড়ি 21-এর গাড়ি এই দামে হয়ে যাচ্ছে। মাত্র 2,99,000 টাকা আনলেই আপনি 2021-এর লাস্টের দিকের গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, তা আমাদের দর্শকদের জন্য তো আরেকটু কম করতেই হবে। দর্শক এত দূর দূর থেকে যদি কেউ এসে বলে যে পৃথার ভিডিও দেখে আসলাম, তার জন্য তো কম করতেই হবে।
কিছু কম করে দেবো এলে।
না কিছু না, দর্শক যখন এসে বলবে যে না ভিডিও দেখে এসেছি, তো তার জন্য তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
এটা ভিডিওতে তো লাস্ট দাম বলা হয়, তা যাই হোক, এই যে টিভিটার জন্য যেটা অ্যাডটা হচ্ছে আমাদের, হ্যাঁ, তাদের জন্য আমি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
বাহ, তাহলে শুনতেই পেয়েছো যে তোমরা কিন্তু অবশ্যই এসে বলবে যে ভিডিও দেখে এসেছে, পৃথার ভিডিও দেখে এসেছে, তাহলে কিন্তু তোমাদের এই গাড়িটার জন্য 5,000 টাকা কম করার হবে।
আপনারা যে দর্শক যারা সব গাড়িগুলো দেখছেন, ঠিক আছে, তারা ভাবছেন যে দূর থেকে গাড়িগুলো দেখার পর অ্যাডভান্স করলে সেগুলো ফ্রড হতে পারে। হ্যাঁ দাদা, এটা ফ্রড হয় না। এর আগে তো ভিডিওতে দেখেছেন যে আরবে ছিল, আরবে গাড়ি সে বুক করে এখান থেকে গাড়ি নিয়ে গেছিলো, তাদের আমরা শর্ট ভিডিও করেও আমরা পাঠিয়েছিলাম, ঠিক আছে? তো এই গাড়িটাও আমাদের অ্যাডভান্স হয়ে গেছে। এক দাদা পুনেতে আছে, পুনে থেকে দেখে গাড়িটাকে অ্যাডভান্স করে দিয়েছেন, অলরেডি পুনেতে ওটা অ্যাডভান্স হয়ে গেছে, ঠিক আছে, অনলাইনেই বুক।
মানে অনলাইনে বুক করেছে তাই তো?
যাই হোক, এই ভিডিওগুলো দেখেই তারা বুক করে, তাই সবাইকে বলবো একদম নিঃসন্দেহে আপনারা অ্যাডভান্স করতে পারেন। ফোনে যোগাযোগ যে নম্বরগুলো দেওয়া থাকবে সে নম্বরগুলোতে আপনারা কল করে, হ্যাঁ, সহজেই বুক করতে পারেন, কোনো সমস্যা হবে না। তার জন্য SM car Bazar সবসময় আপনাদের পাশে থাকবে।
আমিও তোমাদেরকে একটাই কথা বলবো, SM car বাজারে কিন্তু মানে স্টক প্রচুর আছে, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা বুক করো, কারণ এখানে এত বেশি ডিম্যান্ড, কখন কে এসে গাড়ি হুট করে তোমার পছন্দের গাড়িটা নিয়ে চলে যাবে। তাই তোমরা কিন্তু যারা দেখছো তারা কিন্তু ঝটপট বুক করো। অনলাইনে তো বুক করার ব্যবস্থা রয়েছে বলেই দিয়েছে দাদা, কারণ এখানে প্রচুর প্রচুর গাড়ি থাকা সত্ত্বেও কিন্তু প্রচুর ডিম্যান্ড আছে। তাই তোমাদের পছন্দের গাড়িটা তোমরা তাড়াতাড়ি অনলাইনে বুক করো আর ঝটপট নিয়ে নাও।